রুম থেকে যখন বাইরে আসি ঘোরার জন্য, তখন কি আপনাদের মাঝে কোনো কিছু শেয়ার না করে পারি? তাই চলে আসলাম আজও আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আসি এই দাম্মাম সিটি জোবাইল এরিয়াতে। এরিয়ার দৃশ্যগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করতেছি। আর যদি দেখাই আমার পেছনে থেকে ক্যামেরা দিয়া, দেখবেন রাস্তাগুলো এত সুন্দর, আর কোনো ডিসিপ্লিনের বাইরে কোনো কিছু হয় না। রুলস মেনটেন করে চলে, সিগন্যাল মেনটেন করে চলে ওরা। আর রাস্তাগুলো যে একটা গ্রাম মানে সাইড এরিয়া, যে রাস্তাগুলো এত ফ্রেশ আর এত ডিসিপ্লিন মানে ওরা গাড়ি ড্রাইভ করে, খুবই খুবই সুন্দর। তবে আরব কান্ট্রি একটা জিনিস বাংলাদেশের লোক একটু ব্যতিক্রম ড্রাইভিং সাইড দেওয়া। ধর বাংলাদেশের গাড়ি যখন স্টার্টিং থাকে তখন তারা ডাইন সাইড থাকে, আর সৌদি আরব বা আরব কান্ট্রিতে ওরা বাম সাইড থাকে। তবে চলতে গিয়ে প্রথম অবস্থায় একটু আনইজি ফিল হয়েছে, কারণ যখন আমরা দেশে গাড়ি এক সাইডে যায় বাম সাইড হইয়া, তখন ওই দেশে সামনে থেকে আসে, আর ওইটা যেটা সামনে থেকে আসবে ওইটা পেছন থেকে যায়। মানে যারা নতুন তাদের কাছে একটু আনইজি ফিল হয় বা একটু ভয় ভয় কাজ করে, যারা উল্টা দিকে থেকে গাড়ি আসে। এটাই মোট কথা, এটা মেনটেন করতে হইব যারা আরব কান্ট্রিতে আছে। আর বিশেষ করে আমিও নার্ভাস ফিল মানে আমরা দেশে যেটা তাকাইতেই ওই দিক থেকে আমাদের ডাইন সাইডে গাড়ি বহুত, এটা উল্টা দিকে আসে, বাম সাইড থেকে আসে। সো এটা একটু ডিফারেন্ট ড্রাইভ সাইড দিয়া। রাস্তাগুলো অনেক ফ্রেশ, অনেক সুন্দর। তবে যতটুকু এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা হইতেছে তার মধ্যে আপনাদের মধ্যে একটু শেয়ার করতে চেষ্টা করতেছি, এটুকুই। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।